Good morning, welcome back to my channel. চলে এলাম আজকে নতুন একটি কুকিং ভিডিও নিয়ে। তো আশা করছি সবাই যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত। তো আজকে তোমাদের কাছে শেয়ার করব বহু পুরনো দিনের রান্না চাল পটল বা পটল গোবিন্দ রেসিপি। তো আমি পটল গোবিন্দই নাম দিয়েছি। পুরনো দিনের হারিয়ে যাওয়া রান্না বিভিন্ন জন বিভিন্ন রকম করে করে, তো আমি যেভাবে করেছি সেটাই তোমাদের মাঝে শেয়ার করছি। তো চলো দেখে নেওয়া যাক এর সঙ্গে কি কি লাগছে। এখানে আমি দুটো পটল, দুটো ছোট আলু নিয়েছি, এক কাপ চাল নিয়েছি, আর নিয়েছি কাজু কিশমিশ পরিমাণ মতন, এক কাপ চালের জন্য যতটা লাগে। আর নিয়েছি গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা। চালটাকে আমি ধুয়ে নিয়েছি, প্যান বসিয়ে দিয়েছি, গ্যাসের হিটটা লো আছে। একটু সাদা তেল দিয়ে দিলাম। আর তোমরা যদি মনে করো এটা পুরোটাই ঘিয়ে করবে তো ঘিয়ে করতে পারো, তো আমি করিনি, আমি সাদা তেলটাই বেশি ইউজ করেছি। সাদা তেল দিয়ে দিলাম, আর দিয়ে দেবো খানিকটা ঘি। ফ্রিজে রেখেছিলাম, ওই জন্য দলা পেকে গেছে, তো অল্প করেই ঘি দিলাম। এবার আমি দিয়ে দিলাম কাজু, কয়েকটা ভাঙা কাজু দিয়েছি। তারপর দিয়ে দিলাম কিশমিশ। এবার দিয়ে দিলাম দুটো এলাচ, দারচিনি, তেজপাতাও দিয়ে দিলাম। দিয়ে একটু ভাজা হতেই দিয়ে দেবো চালটা, গোবিন্দভোগ চাল। চালটাকে আগে ভালো করে ভাজা করে নেব। চালটা যখন ভাজা ভাজা হয়ে সাদা মতন হয়ে যাবে তখন আমি নামিয়ে দেব। অনেকক্ষণ ধরে ধীরে ধীরে ভাজতে হবে। তো পুরোটা সেভাবে আমি দেখাইনি, পুরোটা দেখাতে গেলে ভিডিওটা আরও বড় হয়ে যাবে, তার জন্য জাস্ট অল্প অল্প করে একটু করে দেখিয়েছি। অনেকক্ষণ ধরে ধীরে ধীরে ভাজতে হবে। এই যে এইরকম হয়েছে, আমি দেখাচ্ছি তোমাদের। চালটা ভাজা হয়ে পুরো সাদা হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, নিচে একটু লেগে লেগেও যাচ্ছে।
এইরকম হবে সাদা সাদা মতন। এবার আমি অন্য পাত্রে ঢেলে নিলাম। এবার দিয়ে দেব আমার পটল আর আলু অনুযায়ী পরিমাণ মতন তেল, সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এবার আমি এই চালটাকে আমি অন্য পাত্রে তুলে নিয়েছি। এবার আমি আলু পটলটাকে ভালো করে একদম ধীরে ধীরে ভেজে নেব অনেকক্ষণ ধরে, যাতে 90% সেদ্ধ হয়ে যায়, সেরকম করে ভাজতে হবে। ভীষণ ভালো হয়েছিল খেতে, একবার চেষ্টা করে বা ট্রাই করে দেখতে পারো। এটা আমি যেভাবে করেছি সেভাবে একবার করে দেখবে। সবার করার ধরন এক এক রকম হয়, এটা আমি বারবারই বলে থাকি, এক একজন এক এক রকম করে করে। তো আমি যেভাবে করেছি সেটাই শেয়ার করলাম। তো চলো সঙ্গে থেকে দেখতে থেকো। এটাও গ্যাসে এটা লো ফ্লেমে ধীরে ধীরে ভেজেছি। এটা ভাজতে প্রায় 15-20 মিনিট লেগেছে, যেহেতু আমি ধীরে ধীরে করেছি, বাড়িয়ে করলে পুড়ে যাবে, ভালো করে হবে না। এই যে পটলটা আমি তুলে নিয়েছি। এবার আমি এর মধ্যে সাদা তেল দিয়ে অল্প একটু ঘি দিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দেবো ফোড়নটা। ঘিটা আমি বেশি ইউজ করিনি, একদম সামান্য। তোমরা যদি মনে করো পুরোটা ঘিয়ে করবে সেটা করতে পারো। তো এবার আমি বাকি ফোড়নটা দিয়ে দিলাম, তেজপাতা, শুকনো লঙ্কা আর গরম মশলা দিয়ে দিলাম, দারচিনি, লবঙ্গ, এলাচ। ফোড়নটা ভাজা হয়ে গেলে এবার আমি কিছু মশলা এর মধ্যে দেবো, একদম সামান্যই মশলা। আমার চালে চাল অনুযায়ী সামান্য পরিমাণ হাফ ইঞ্চি মতন আদা ম্যাশ করে দিচ্ছি। এবার সামান্য নুন দিয়ে দিলাম। নুন দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার দেবো একটু ধনে গুঁড়ো, এক চামচ মশলার চামচের এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবার সামান্য জল দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। ব্যাস, এভাবেই আমি করেছি, খুব বেশি সময় লাগে না। নিরামিষের দিনে বেশ ভালো একটা রেসিপি।
পটল গোবিন্দ। আমি ফার্স্ট টাইম করলাম, আগে কখনো করিনি। বহুদিন ধরে ভাবছি করব করব, কিন্তু করা হয়ে ওঠে না। তো আজকে নিরামিষ ছিল, তো ভাবলাম আজকে একটু করি, সেই জন্য করলাম। এবার বাকি মশলাগুলো কষা হতে এবার আমি দিয়ে দিলাম পটল, আলু আর চালটা যে ভেজে রেখেছিলাম আগে সেটা দিয়ে দিলাম। সমস্ত উপকরণগুলো একসাথে ভালো করে একটু গ্যাসের হিটটা লো ফ্লেমে ধীরে ধীরে আমি করে নাড়তে থাকবো। এবার যেহেতু আমার 1 কাপ চাল আছে, সেই অনুযায়ী আমি 2 কাপ জল গরম হতে দিয়েছি, সেই পরিমাণ জল দিয়ে দেব। আর এটার মধ্যে অবশ্যই মাছ দিতেই হবে। জল দেওয়ার পর হয়ে যাওয়ার পরে 1 কাপ দুধ দিতে হবে। দুধটা না দিলে ভালো লাগবে না, দুধটা দিলে টেস্টটা একটু ভালো হয়। এই যে পুরো ভালো করে মশলা কষা হয়ে গেছে, এবার আমি জলটা ঢেলে দেবো। এভাবেই আমি করেছি। নিরামিষের দিনে ভীষণ ভালো একটা পদ পটল গোবিন্দ, ভীষণ ভালো হয়েছিল খেতে। যারা কখনো করনি একবার ট্রাই করে দেখবে। পুরোনো দিনের হারিয়ে যাওয়া রেসিপি আমি আমার মতন করে শেয়ার করেছি। এগুলো আগের দিনের দিদারা ঠাকুমারা করে থাকতেন এরকম টাইপের রেসিপি। এবার আমি গ্যাসের হিটটা লো রয়েছে, এবার আমি একটা ঢাকা চাপা দিয়ে হতে দেব প্রায় 10 মিনিটের জন্য। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণের জন্য হতে দেব, 15 মিনিটের মতন। তারপর কিছুক্ষণ পরে ফিরে আসবো। এই যে দুধ রেখেছি আমি 1 কাপ, এখানে আমি ঢাকাটা খুলে দেখব যে হয়েছে কি না। এই যে পুরো আমার জল যেটা দিয়েছিলাম সেটা সমস্ত শুকিয়ে গেছে। এবার আমি একটু নাড়িয়ে চাড়িয়ে দেখে এবার পরিমাণ মতন জল দুধটা দিয়ে দেবো। এক কাপ দুধ দিতেই হবে, না দিলে ভালো লাগবে না। এই রেসিপির মূল ইনগ্রিডিয়েন্টস হচ্ছে এই দুধটা। দুধটা না দিলে টেস্টটা ভালো আসে না। এটা দিয়ে দিলাম। নামানোর আগে দিয়ে দেবো একটু সামান্য আবার ঘি, গরম মশলা। সানরাইজের গরম মশলা আমি এখানে ব্যবহার করেছি।
আবার একটু ঢাকা চাপা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকাটা আবার খুলে নিলাম। এই যে পুরোপুরি আমার রেডি হয়ে গেছে। এবার যে যেমন মিষ্টি খাবে সেই অনুযায়ী চিনি দেব। আমার পটল গোবিন্দটা খুব সুন্দর হয়েছে, পোলাওয়ের মতন পুরো ঝরঝরে হয়েছে, একদম লেগে যায়নি। এবার ঘি গরম মশলা দিতে হবে আর দিয়ে দিতে হবে চিনি। তোমরা যে যেমন মিষ্টি খাবে সেই অনুযায়ী দেবে। খুব বেশি মিষ্টি দেইনি, একটা আন্দাজ মতন দিয়েছি। ব্যাস, এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে গ্যাসের হিটটা বন্ধ করে কিছুক্ষণের জন্য আমি ঢাকা চাপা দিয়ে এটাকে আবারও রেখে দেবো। তো এতক্ষণ আমার ভিডিওটার সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। কারা কে কোথা থেকে ভিডিওটা দেখছো একটু কমেন্ট করে বললে ভালো হয়, তাহলে আমি বুঝতে পারবো যে আমার ভিডিওটা কত দূর পৌঁছচ্ছে বা কারা দেখছে। এই যে আমার হয়ে গেছে পুরোপুরি। তো এতক্ষণ আমার ভিডিওর সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার আসবো নেক্সট দিন নতুন কোনো অন্য ব্লগ ভিডিও বা কুকিং ভিডিও নিয়ে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। আর যদি অসুবিধা না থাকে কারা কোথা থেকে দেখছো কমেন্ট করে অবশ্যই বলবে, তাহলে আমার ভালো লাগবে। আর কমেন্ট পড়তে আমি ভীষণ ভালোবাসি। চলো তাহলে আজকের মতন টাটা, আবার আসবো নেক্সট দিন।
প্যান থেকে থালে বেড়ে নিয়েছি, যে বরের জন্য খাবারটা বেড়ে নিয়েছি। আর কয়েকটা বেগুনি করেছিলাম, বেগুনি দিয়ে পোলাওয়ের মতন বেশ ভালো লাগবে খেতে, সেই জন্য এইভাবেই পরিবেশন করেছি। তো চলো, কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে অবশ্যই বলবে। টাটা আজকের মতন।